আমি দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম ভ্রমণ করেছি, একবার পশ্চিমে ভ্রমণ করেছি, আবার পূর্বে ভ্রমণ করেছি, সারা দুনিয়া আমি সফর করেছি।
বলেন, আমি দুনিয়ার পূর্ব থেকে ভ্রমণ করেছি, একবার করেছি, আবার পূর্বে ভ্রমণ করেছি, সারা দুনিয়া আমি সফর করেছি।
আমি খুঁজেছি মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আমি দুনিয়াতে আর কাউকে পাই নাই।
আমি মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আমি দুনিয়াতে।
সুবহানাল্লাহ। জিবরাইল আরো বলেন, দুনিয়ার যত পরিবার আছে,
সুবহানাল্লাহ। জিবরাইল আরো বলেন, যত পরিবার আছে,
সব পরিবার আমি দেখেছি, মুহাম্মদের পরিবারের চাইতে, বনি হাশেমের পরিবারের চাইতে শ্রেষ্ঠ কোনো পরিবার আমি দেখতে পাই নাই।
সব পরিবার আমি দেখেছি, মুহাম্মদের পরিবারের চাইতে, বনি হাশিমের পরিবারের চাইতে শ্রেষ্ঠ কোনো পরিবার নাই।
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার সম্পর্কে, তার বংশীয় মর্যাদা সম্পর্কে এটা হলো জিবরাইলের সাক্ষী।
সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার তার বংশীয় মর্যাদা হলো।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন, জিবরাইল তার হাবিবের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
আল্লাহ তাআলা তার হাবিব বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা, জিবরাইল তার হাবিবের বংশের বর্ণনা, এমনকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার
এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার বংশের ধারাবাহিকতা নিয়ে আলোচনা করেছেন।
আলোচনা করেছেন।
সম্মানিত উপস্থিতি, এজন্য আমার আপনার নবী দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ বংশের মাধ্যমে আগমন করেছেন।
সম্মানিত আমার আপনার নবী দুনিয়ার শ্রেষ্ঠ আগমন করেছেন।
আমার নবী সম্পর্কে তখনকার সময়ের কাফেররা যে সমস্ত প্রশ্ন করেছে, তাদের এই প্রশ্নের যথাযথ উত্তর আল্লাহ তাআলা নিজে কোরআনের মাধ্যমে দান করেছেন।
আমার নবী সম্পর্কে তখনকার সময়ের কাফেররা প্রশ্ন করেছে, তাদের এই যথাযথ আল্লাহ তাআলা নিজে কোরআনের মাধ্যমে
সুবহানাল্লাহ। আচ্ছা, উনাকে আল্লাহ রাসূল বানিয়ে পাঠিয়েছেন, নবী বানিয়ে পাঠিয়েছেন কেন?
আল্লাহ রাসূল বানিয়ে নবী বানিয়ে পাঠিয়েছেন কেন?
মক্কাতে এবং তায়েফ এই দুই শহরে তো উনার চাইতেও বড় সম্ভ্রান্ত ধনী ব্যক্তি আরো অনেকে আছে, যাদের অনেক নাম খ্যাতি আছে।
মক্কাতে এবং তায়েফ এই দুই শহরে তো বড় সম্ভ্রান্ত ধনী ব্যক্তি আরো অনেকে আছে, তাদের অনেক নাম খ্যাতি আছে।
যদি নবী বানানো হইতো তাহলে তাদেরকে কেন বানানো হইল না?
যদি নবী বানানো হয় তাদেরকে কেন বানানো হয়?
তাদেরকে তো সবাই চিনে জানে।
তাদেরকে তো সবাই চিনে জানে।
এটা হলো তাদের একটা প্রশ্ন।
এটা হলো তাদের একটা প্রশ্ন।
আরেকটা প্রশ্ন হইল, যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন তারা বলতেন উনি আল্লাহ রসুল, মানে ঠাট্টা মস্কারি করতেন।
আরেকটা প্রশ্ন হলো, যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন তারা, উনি আল্লাহ রাসূল, মানে
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন না,
তাদের এই বিদ্রুপের আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন।
তাদের এই বিদ্রুপের আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন।
আল্লাহ তাআলা তার হাবিবকে কেউ প্রশ্ন করছে, আল্লাহ তাআলা সাথে সাথে তার হাবিবের পক্ষে নিজে ওকিল হয়ে উত্তর দিয়ে দিচ্ছেন।
আমি প্রশ্ন করছে, আল্লাহ তাআলার সাথে সাথে নিজে ওকিল হয়ে উত্তর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফেরদের একটা প্রশ্ন ছিল এমন, ওয়াকালু লাউলা নুযিলা হাযাল কুরআন
একটা প্রশ্ন ছিল এমন, কোরআন
ওয়াকালু লাউলা নুযিলা হাযাল কুরআনু আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিক।
على القريتين রাহমাত রাব্বিক।
আল্লাহ তাআলা তার হাবিব দুনিয়াতে আগমন করেছেন,
আল্লাহ তাআলা তার আগমন করেছেন,
তার হাবিবের ব্যাপারে কেউ কোনো প্রশ্ন করলে তার হাবিব উত্তর দেন নাই, তার হাবিবের পক্ষ থেকে স্বয়ং আল্লাহ উত্তর দিয়েছেন।
তার হাবিবের ব্যাপারে কেউ কোনো প্রশ্ন করলে তার হাবিব নাই, তার হাবিব আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কখনো প্রশ্ন করছে
কখনো প্রশ্ন করছে
মুহাম্মদ,
মুহাম্মদ
সে তো মক্কার কোনো সম্ভ্রান্ত ব্যক্তি না, এত নামি দামি এত ডাকি ব্যক্তি না,
সে তো মক্কার সম্ভ্রান্ত ব্যক্তি না, এত নামি দামি এত ডাকি ব্যক্তি না,
বলতে গিয়ে তারা শেষ পর্যন্ত এটা বলছে, লাউলা নুজিলা হাযাল কুরআন আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম।
বলতে গিয়ে তারা পর্যন্ত এটা বলছে, আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইনি আযীম।
কাফেররা বলল, এই যে দুইটা অঞ্চল মক্কা এবং তায়েফ, এই দুই গ্রামের মধ্যে যে মহান ব্যক্তিগণ আছেন, যাদেরকে সকলে চিনে জানে, তাদের উপরে কেন এই কোরআনকে নাজিল করা হয় নাই?
কাফেররা বলল, এই যে দুইটা অঞ্চল মক্কা এবং তায়েফ, দুই গ্রামের মধ্যে যে মহান ব্যক্তিগণ আছেন, যাদেরকে সকলে চিনে জানে, তাদের উপরে কেন এই কোরআনকে নাযিল করা হয় নাই?
এটা হলো কাফেরদের প্রশ্ন, কেন নাজিল করা হয়নি?
এটা হলো কাফেরদের প্রশ্ন, কেন নাযিল করা হয়?
অর্থাৎ তাদের চাহিদা হলো, যদি নবুয়ত পাওয়ার কেউ থাকতো তাহলে তো তারা পাইতো, তাদেরকে সকলেই চিনে, যাকে নবুয়ত দেওয়া হয়েছে তাকে তো কেউ চিনে না।
তাদের চাহিদা হলো নবুয়ত পাওয়ার থাকতো, তারা তাদেরকে সকলে নবুয়ত দেওয়া হয়েছে
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এটা হলো তাদের একটা প্রশ্ন।
এটা হলো তাদের,
প্রশ্নগুলো শুনবেন। এই প্রশ্ন হলো সূরাতুজ যুখরুফ 25 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠায় এই আয়াত এসেছে।
এটা হলো সূরাতুজ যুখরুফ 25 নম্বর 10 নম্বর এই আয়াত।
2 নম্বর তাদের আরেকটা প্রশ্ন,
2 নম্বর তাদের আরেকটা প্রশ্ন,
যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দেখত,
যখনই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দেখত,
তখন তারা ঠাট্টা বিদ্রুপে মেতে উঠত,
তখন তারা রূপে মেতে উঠত,
ঠাট্টা বিদ্রুপে মেতে উঠত।
রূপে মেতে উঠত।
তো আল্লাহ তাআলা তাদের এই প্রশ্নটাকে উল্লেখ করছেন, সাথে সাথে আল্লাহ উত্তরও দিয়ে দিচ্ছেন।
আল্লাহ তাআলা তাদের এই প্রশ্নটাকে উল্লেখ সাথে সাথে আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কাফেরদের আরেকটা প্রশ্ন ছিল,
তাদের আরেকটা প্রশ্ন ছিল,
যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো তো তারা বলতো, উনি এই ব্যক্তি খুব ঠাট্টার সাথে,
যখনই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তারা বলতো, উনি এই ব্যক্তি ঠাট্টার সাথে,
যে উনি ওই ব্যক্তি যাকে রিসালাত দেওয়া হয়েছে, নবুয়ত দেওয়া হয়েছে।
যে উনি ওই ব্যক্তি নবুয়ত দেওয়া হয়েছে,
ওয়া ইযা রাআউকা ইন ইয়াত্তাখিযুনাকা ইল্লা হুজুয়া।
ইল্লা হুজুয়া, তারা যখনই আমার হাবিবকে দেখত তখনই তারা আমার হাবিবকে নিয়ে
আল্লাহ বলেন, তারা যখনই আমার হাবিবকে দেখতো তখনই তারা আমার হাবিবকে নিয়ে ঠাট্টাই মেতে উঠত। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন
আর বলতেন, আহাদাল্লাযী বাআসাল্লাহু রাসূলা, উনি কি ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা রাসূল বানিয়ে প্রেরণ করেছেন?
আর বলতেন, উনি কি ওই ব্যক্তি আল্লাহ তাআলা রাসূল বানিয়ে প্রেরণ করেছেন?
ঠিক যখন আল্লাহ তাআলা কোনো আয়াত নাজিল করতেন তার হাবিবের প্রতি, তখনও তাদের প্রশ্ন থাকত।
ঠিক যখন আল্লাহ তাআলা আয়াত করতেন তার হাবিবের প্রতি, তখনও তাদের প্রশ্ন থাকতো।
কি প্রশ্ন থাকতো?
কি প্রশ্ন থাকতো?
বলে, মুহাম্মদের কাছে যেমন ওহী আসে, আমাদের কাছে ওহী আসতে হবে, তাহলে আমরা মুহাম্মদকে মানব।
আমাদের কাছে আমরা
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এটা হলো সূরাতুল আরাফ 8 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায়।
এটা হলো সূরাতুল 2 নম্বর পৃষ্ঠা।
ওয়াইযা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিন ক্বালু লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ।
হাত্তা
আল্লাহু আ'লামু হাইথু ইয়াজআলু রিসালাতাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন তাদের কাছে, কাফেরদের কাছে, মক্কার অধিবাসীদের কাছে কোনো আয়াত আগমন করত, কালু, তখন তাদের মধ্যে কিছু সংখ্যক লোক এটা দাবি করত, লান নু'মিনা হাত্তা নু'তা, আমরা মুহাম্মদের প্রতি ঈমান আনব না, মুহাম্মদ যে কোরআন নিয়ে আসছে তার প্রতিও ঈমান আনব না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর রাসূলদেরকে যা দেওয়া হয়েছে, মানে ওয়াহি যে তাদের কাছে আসে, এটা আমাদের কাছেও আসতে হবে।
করেন তাদের কাছে, কাফেরদের কাছে, মক্কার অধিবাসীদের কাছে আয়াত আগমন করত, তাদের মধ্যে সংখ্যক লোক আমরা মুহাম্মদের আনবো না, কোরআন নিয়ে আসছে তার ঈমান আনবো না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর রাসূল যা দেওয়া হয়েছে কাছে আসে, এটা আমাদের কাছেও আসতে হবে।
অর্থাৎ মুহাম্মদের কাছে ফেরেশতা আসে, আমাদের কাছেও যদি ফেরেশতা আসে তাহলে আমরা মুহাম্মদকে মানব।
অর্থাৎ মুহাম্মদের কাছে ফেরেশতা আসে, আমাদের কাছেও যদি ফেরেশতা আসে তাহলে
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ বলেন।
তাদের এই সকল প্রশ্নের আল্লাহ তাআলা এই আয়াতের শেষে উত্তর দিয়ে দিচ্ছেন।
এই সকল প্রশ্ন আল্লাহ তাআলা এই আয়াতের শেষে উত্তর দিয়েছেন।
দুনিয়াতে যেমন কেউ
দুনিয়াতে যেমন কেউ
কোনো কিছু বন্টন করলে তাকে যদি কেউ কটাক্ষ করে বিভিন্নভাবে এসব প্রশ্ন, তখন বলে ভাই আমারটা আমি কোথায় দেবো, এটা আমার ব্যাপার।
বন্টন করলে দেবো, এটা আমার ব্যাপার।
আল্লাহ তাআলাও তাদেরকে কঠিনভাবে উত্তর দিয়েছেন।
আল্লাহ তাআলাও তাদেরকে কঠিন উত্তর দিয়েছেন।
আল্লাহ বলেন, রিসালাতের দায়িত্ব, নবুয়তের দায়িত্ব কাকে দিব, কে নবুয়তের উপযুক্ত, এটা একমাত্র আমি আল্লাহই ভালো জানি।
আল্লাহ বলেন, নবুয়তের দায়িত্ব নবুয়তের উপযুক্ত, এটা একমাত্র আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আ'লামু হাইথু ইয়াজআলু রিসালাতাহ।
আ'লামু হাইথু ইয়াজআলু।
আল্লাহ বলেন, আমার রিসালাতের দায়িত্ব আমি কাকে ন্যস্ত করব, কাকে অর্পণ করব, আমার রিসালাত নবুয়তের দায়িত্ব আমি কাকে দেব, এটা আমি আল্লাহ সবচাইতে বেশি ভালো জানি।
আল্লাহ বলেন, আমার রিসালাতের দায়িত্ব আমি কাকে ন্যস্ত করব, কাকে অর্পণ করব, রিসালাত নবুয়তের দায়িত্ব আমি কাকে দেব, আল্লাহ সবচেয়ে ভালো জানে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এরকম বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন রকমের ঠাট্টা বিদ্রুপ তারা করেছেন।
তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন রকম ঠাট্টা বিদ্রুপ তারা করেছেন।
তো আল্লাহ তাআলা এক আয়াতে নবীজিকে সান্ত্বনাও দিচ্ছেন, ও নবী, ওয়ালাকাদ ইসতুহজিআ বিরুসুলিম মিন ক্বাবলিক, শুধু আপনাকে নিয়ে ঠাট্টা করে বিষয়টা এমন না, আপনার পূর্বে আমি যত নবী রাসূলকে পাঠাইছি সকলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, আর এই ঠাট্টা বিদ্রুপই ওই সমস্ত পাপিষ্ঠদেরকে বেষ্টন করে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ তাআলা এক আয়াত সান্ত্বনাও দিচ্ছেন, নবী আপনাকে নিয়ে ঠাট্টা করে বিষয়টা এমন, আপনার যত নবী রাসূলকে পাঠিয়ে সকলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, আর এই ঠাট্টা বিদ্রুপই ওই সমস্ত পাপীদের বেষ্টন করে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ বলেন,
শুধু আপনাকে একা নিয়ে নে, সকল নবীকে বিভিন্ন রকমের ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে কিয়ামত পর্যন্ত।
শুধু আপনাকে একা নিয়ে সকল নবীকে বিভিন্ন রকমের ঠাট্টা বিদ্রুপ কিয়ামত পর্যন্ত যারা নবুয়তের
যারা নবুয়তের সেই আনিত রিসালাত কোরআনের দাওয়াত দিবে, কোরআন সুন্নাহর কথা বলবে, তারা বিভিন্ন রকমের ঠাট্টা বিদ্রুপের সম্মুখীন হবে।
কোরআনের দাওয়াত দিবে, সুন্নাহর কথা বলবে, তারা বিভিন্ন রকমের ঠাট্টা বিদ্রুপের সম্মুখীন হবে।
যেমন আমরা এখন হই, হুজুররা বেশি বুঝে,
আমরা এখন হয় হুজুররা বেশি বুঝে,
এটা আমরা এটাকে কোনো কষ্ট নেই না, কারণ আল্লাহ রাসূলকে নিয়েই তো ঠাট্টা বিদ্রুপ করছে, তা আমি কি?
আমরা এটাকে কোনো কষ্ট নেই, তো ঠাট্টা বিদ্রুপ করছে, আমি কি?
সবাই না, কিছু মানুষ এমনটা বলে, মানে ওলামায়ে কেরাম কোনো বিষয়ে মন্তব্য করলে এটা গ্রহণ করতে চাই না।
সবাই না, কিছু মানুষ এমন কোনো বিষয়ে মন্তব্য করলে চাই না।
অথচ আলহামদুলিল্লাহ যত দিন যাবে, যত দিন যাচ্ছে, মানুষ আলহামদুলিল্লাহ বুঝতেছে উম্মতের ওলামায়ে কেরাম মানুষকে যে সমস্ত কথাগুলো বলে এটা দুনিয়ার কোনো পার্থিব জীবনের কোনো উপকারিতাই শুধু এটাতে নিহিত না, বরং উম্মতের ওলামায়ে কেরাম উম্মতকে যে পথ প্রদর্শন করতেছে এটা দুনিয়া আখিরাতের কল্যাণ এর মধ্যে রয়েছে।
অথচ আলহামদুলিল্লাহ যত দিন দিন মানুষ আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম মানুষকে যে সমস্ত কথাগুলো বলে এটা দুনিয়া জীবনের কোনো নিহিত না। উলামায়ে কেরাম উম্মতকে যে পথ প্রদর্শন করতে দুনিয়া কল্যাণ এর মধ্যে রয়েছে।
কোন উম্মতের ওলামায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন তাই বলবেন, এর বাইরে বললে তাদের জন্য ওয়াঈদ আছে, তাদের জন্য সাবধানতা আছে।
উলামায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাইরে বললে ওয়াঈদ, তাদের জন্য সাবধানতা আছে।
এই জিহ্বা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দ্বীনের ব্যাপারে কোনো তাহরিফ করবে, এর ফের করবে, রদ বদল করবে, আগুনের কেচি দিয়ে জিহ্বাকে কেটে দেওয়া হবে।
এই জিহ্বা দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যাপারে তাহরিফ বদল করবে, আগুনের
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন না, বলেন না।
এজন্য উম্মতের ওলামায়ে কেরাম কোনো ফতোয়া দিলে, কোনো মাসআলা দিলে এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
কোনো মাসআলা দিলে এটাকে ছিন্ন করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
যদি আমি এমনটা করি তা ওনারা কি বুঝে, বাংলাদেশের মৌলবীরা কি বুঝে, এই সমস্ত কথা বললে কিন্তু আপনি ওই দলের মধ্যে চলে যাবেন যারা রাসূলদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে।
যে আমি এমনটা করি তা ওনারা কি বুঝে, বাংলাদেশের মৌলবীরা কি বুঝে, সমস্ত কথা বললে কিন্তু আপনি ওই দলের যারা রাসূলদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, এই জন্য সাবধান হওয়া চাই।
এজন্য সাবধান হওয়া চাই। উম্মতের ওলামায়ে কেরাম নিজের পক্ষ থেকে মাসআলা দেওয়ার কোনো সুযোগ নেই।
উম্মতের উলামায়ে মাসআলা দেওয়ার কোনো সুযোগ নেই, দিলে আরো হাজার হাজার মৌলবী সকলে আমার বিরুদ্ধে কলম ধরবে, খুব সতর্ক হওয়া চাই।
আমি একজন দিলে আরো হাজার হাজার মৌলবী সারা বাংলাদেশে আছে, সকলে আমার বিরুদ্ধে কলম ধরবে। এজন্য খুব সতর্ক হওয়া চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন, ও হাবিব, আপনাকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করছে, তো আপনার পূর্বে যত নবী রাসূল এসেছেন সকলকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করছে, আর এই ঠাট্টা বিদ্রুপই তাদেরকে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা সান্ত্বনা যত নবী সকলকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ, বিদ্রুপই তাদেরকে।
নাউজ। আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিয়েছেন আল্লাহ তাআলা কাকে নবুয়ত দান করবেন, কাকে রিসালাত দান করবেন।
আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা কাকে নবুয়ত দান, কাকে রিসালাত দান করবেন।
এমনকি কখনো কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশীয় মর্যাদা, ধারাবাহিকতা নিয়েও কাফেররা কোনো কোনো কথা বলার চেষ্টা করছে।
এমনকি কখনো আলাইহি ওয়াসাল্লামের বংশীয় নিয়েও কাফেররা কথা বলার চেষ্টা করছে।
এই আয়াতের অধীনে তাফসীর ইবনে কাসীর আলাইহির রাহমা, নবীজির বংশ যে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ বংশ, সবচাইতে দামি বংশ, এ ব্যাপারে অনেকগুলো হাদিস তিনি নিয়ে আসছেন।
এই আয়াতের অধীনে তাফসীর ইবনে কাসীর আলাইহি রাহমা, নবীজির যে দুনিয়ার শ্রেষ্ঠ বংশ, সবচেয়ে দামি বংশ, অনেক হাদিস তিনি নিয়ে আসছেন।
এর মধ্যে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাবো।
এর মধ্যে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাবো।
কোরআনে কারীমেও আল্লাহ তাআলা নবীজির বংশের ব্যাপারে সরাসরি বলছেন।
আল্লাহ তাআলা ব্যাপারে সরাসরি বলছেন
কোরআনে কারীমের সূরাতুত তাওবা এর শেষ দিকের আয়াত, এই আলোচনা আপনারা বিগত বছর শুনছেন।
কোরআনে কারীমের সূরাতুত তাওবা শেষ দিকের আয়াত। আলোচনা আপনারা বিগত বছর আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে
আল্লাহ তাআলা আমাদেরকে সম্বোধন করে বলতেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম,
আনফুসিকুম,
তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন।
তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন।
এখানে তোমরা দ্বারা উদ্দেশ্য হলো মক্কার তখনকার যে সমস্ত মানুষ ছিল তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মাঝে তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন।
তোমাদের উদ্দেশ্য হলো তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মধ্য থেকে একজন রাসূল আগমন করেছেন।
মিন আনফুসিকুমের আরেকটা কেরাত হলো মিন আনফাসিকুম,
আনফাসিকুম,
ওই কেরাত হলে অর্থ হয় এটা যে তোমাদের মধ্য থেকেই তোমাদের কাছে তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ বংশ থেকে একজন রাসূল আগমন করেছেন।
ওই কেরাত হলে অর্থ হয় এটা মধ্য থেকেই তোমাদের সবচেয়ে শ্রেষ্ঠ বংশ থেকে একজন রাসূল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মিন আনফাসিকুম, সবচাইতে শ্রেষ্ঠ বংশ থেকে।
শ্রেষ্ঠ বংশ থেকে।
তো যা বলতেছিলাম, হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারে দাঁড়িয়ে গেছেন, কিছুটা রাগবশত হয়ে মিম্বারে দাঁড়িয়েছেন।
যা বলতেছিলাম হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু মিম্বারে দাঁড়িয়ে গেছে, কিছুটা রাগবশত হয়ে মিম্বারে দাঁড়িয়েছে।
দাঁড়িয়ে নবীজি সাহাবায়ে কেরামকে প্রশ্ন করছেন, আচ্ছা বলো তো আমি কে?
দাঁড়িয়ে আচ্ছা বলো তো আমি কে?
তো সাহাবায়ে কেরাম সাধারণ যে প্রশ্নের উত্তর এভাবে দিয়েছেন, আপনি তো আল্লাহ তাআলার রাসূল।
সাহাবায়ে কেরাম উত্তর এভাবে দিয়েছেন, আপনি তো আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বলেন, না, আমি তো আল্লাহর রাসূল, এটা তো তোমরা সকলেই জানো, আমার বংশ কি সেটাও আমি তোমাদেরকে বলে দিতেছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, সকলেই জানো আমার বংশ কি, সেটাও আমি তোমাদেরকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের 3607 নম্বর হাদিস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন শুনেন কুরাইশের কাফেররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ নিয়ে তারা কটু আলোচনা করতেছেন, মন্তব্য করতেছেন।
তিরমিজি শরীফের 3607 নম্বর হাদিস। তাআলা আনহু কত আলোচনা করতেছেন, মন্তব্য করতেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি আসছেন, আল্লাহ রাসূল বুঝে ফেলছেন যে আমার চাচা কিছুটা কষ্ট নিয়ে আমার কাছে আগমন করছেন।
সাল্লাল্লাহু কিছুটা নিয়ে আমার কাছে আগমন করছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অনুমান করে এবার মিম্বারে দাঁড়াইলেন যে আমার চাচা এই কারণে কষ্ট পেয়েছেন।
এটা অনুমান এবার মিম্বারে এই কারণে কষ্ট পেয়েছেন।
মিম্বারে দাঁড়ানোর পরে সাহাবায়ে কেরামকে প্রশ্ন করতেছেন,
পরে সাহাবায়ে কেরামকে প্রশ্ন করতেছেন,
মান আনা?
মান আনা
ক্বালু আনতা রাসূলুল্লাহ আলাইকাস সালাম।
ক্বালু আনতা রাসূলুল্লাহ
সরকারে দু আলম নবী মিম্বারে দাঁড়িয়ে বললেন,
সরকার মিম্বারে দাঁড়িয়ে বললেন,
হে আমার সাহাবীরা, বলো আমি কে?
কে?
সাহাবায়ে কেরাম সকলেই উত্তর দিলেন, আনতা রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর রাসূল, আলাইকাস সালাম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
সাহাবায়ে কেরাম সকলে উত্তর দিলেন, আপনি হলেন সালাম, আপনার উপরে বর্ষিত হোক।
এবার নবী বলতেছেন, আমার বংশীয় পরিচয় কি সেটা তোমরা জেনে নাও।
এবার নবী বলতেছেন, আমার বংশীয় পরিচয় সেটা তোমরা জেনে নাও, আজকে যে আমি তোমাদেরকে আমার বংশ সম্পর্কে তোমাদেরকে জানাবো।
আজকে যে আমি তোমাদেরকে প্রশ্ন করছি আমার বংশ সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাকাল আনা মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি হলাম মুহাম্মদ, আমার বাবা হলো আব্দুল্লাহ, আমার দাদা হলো আব্দুল মুত্তালিব।
قال আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হলাম মুহাম্মদ, বাবা হলো আব্দুল্লাহ, আমার দাদা হলো আব্দুল মুত্তালিব।
এরপরে আল্লাহ তাআলা দুনিয়ার সকল সৃষ্টি যে করেছেন, এই সৃষ্টি সম্পর্কে নবীজি মন্তব্য করছেন, ইন্নাল্লাহ খালাকাল খালকা ফাজালানি ফি খাইরিহিম।
আল্লাহ তাআলা সকল সৃষ্টি করেছেন, এই মন্তব্য করছেন, ইন্নাল্লাহ খাইরিহিম, আল্লাহ তাআলা সকল সৃষ্টিকে আল্লাহ পয়দা করেছেন, সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা দুনিয়ার সকল সৃষ্টিকে আল্লাহ পয়দা করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, জিন্নাত সৃষ্টি করেছেন, মালাইকা ফেরেশতা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, জিন্নাত সৃষ্টি করেছেন, মালাইকা সৃষ্টি করেছেন।
আল্লাহর রাসূল বলেন, ফাজআলানি ফীহিম ফাজআলানি ফি খাইরিহিম।
আল্লাহ রাসূল ফাজআলানি ফি খাইর, আল্লাহ রাসূল বলেন এই সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ
আল্লাহর রাসূল বলেন, এই সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো মানব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা আমি মানবদের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠ বানিয়ে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা আমি মানবদের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠ বানিয়ে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাসূল আবার বলেন, জাআলাহুম ফিরকাতাইন, যে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন এই মানুষকে আল্লাহ তাআলা দুই অংশে ভাগ করেছেন।
এরপরে আল্লাহ রাসূল আবার বলেন, যে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা দুই অংশে ভাগ করেছেন।
এক অংশ হলো আরব, আরেক অংশ হলো অনারব।
অংশ হলো আরব, এক অংশ হলো অনারব।
আরবদের শ্রেষ্ঠত্ব রয়েছে, কারণ আল্লাহ তাআলা আরবদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তাদের ভাষায় আল্লাহ কোরআন নাজিল করছেন, তার হাবিবের ভাষা আরবি রেখেছেন, জান্নাতের ভাষাও হবে আরবি।
আরবদের শ্রেষ্ঠত্ব রয়েছে, আল্লাহ তাআলা আরবদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তাদের ভাষায় আল্লাহ কোরআন নাযিল করছেন, হাবিবের ভাষা আরবি রেখেছেন,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে সরকার তো আলম নবী বলেন, ফাজালা সুম্মা জাআলাহুম ফিরকাতাইন, সকল সৃষ্টিকে আল্লাহ তাআলা দুই অংশে ভাগ করেছেন।
এই জন্য সরকার আলম নবী বলেন, সকল আল্লাহ তাআলা দুই অংশে ভাগ করেছেন।
ফাজালানি ফীহিম ফাজালানি ফি খাইরিহিম ফিরকা।
ফিরকা,
অতঃপর আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠ অংশের মধ্যে সৃষ্টি করেছেন।
আমাকে শ্রেষ্ঠ অংশের মধ্যে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুম্মা জাআলাহুম কাবাইল, আল্লাহ তাআলা আরবদেরকে গোত্র গোত্র করে দিয়েছেন, তাদের মধ্যে বংশ বংশ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা আরবদেরকে টুকরো করে দিয়েছেন, তাদের মধ্যে করে দিয়েছেন।
ফাজালানি ফি খাইরিহিম কাবিলা, অতঃপর আল্লাহ তাআলা আরবদের শ্রেষ্ঠ বংশে আমি মুহাম্মদকে প্রেরণ করেছেন।
ফাজআলানি আল্লাহ তাআলা আরবদের শ্রেষ্ঠ অংশে আমি মুহাম্মদকে,
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলেন, সুম্মা জাআলাহুম বাইতা ফাজালানি ফি খাইরিহিম বাইতা ওয়া খাইরিহিম নাসাবা।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আরো বলেন, ফাজআলানি ফি খাইরিহিম বাইতা ওয়া খাইরিহিম নাসাবা।
আল্লাহ তাআলা আরবদের বংশগুলোর মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পরিবার আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, আর আমি মুহাম্মদকে আল্লাহ তাআলা আরবদের বংশের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পরিবারে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা আরবদের বংশগুলোর মধ্যে শ্রেষ্ঠ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর আমি আল্লাহ তাআলা আরবদের বংশের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পরিবারে আল্লাহ আমাকে করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
এই হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
অন্য হাদিসে আসছে, নবীজি বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমার মা বাবা পর্যন্ত আমার বংশের প্রত্যেকেই বিবাহের মাধ্যমে দুনিয়াতে আগমন করছেন।
অন্য হাদিসে আসছে, তিনি বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার মা বাবা পর্যন্ত আমার বংশের বিবাহের মাধ্যমে দুনিয়াতে আগমন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিস
এই হাদিস
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওনার মুসনাদে আহমদে ফাযাইলুস সাহাবা নামক অধ্যায়ে এই হাদিস নিয়ে আসছেন।
ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি সাহাবা নামক অধ্যায়ে এই হাদিস নিয়ে আসছে।
তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খারাজতু মিন নিকাহ ওয়ালাম আখরুজ মিন সিফাহ মিন লাদুন আদামা ইলা আন ওয়ালাদানি আবি ওয়া উম্মি।
বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খারাজতু নিকাহ ওয়া লাম আখরুজ
সরকারে দো আলম নবী বলেন, আমার আগমন দুনিয়াতে হযরত আদম থেকে নিয়ে আমার মা বাবা পর্যন্ত আমার বংশের প্রত্যেকেই বিবাহের মাধ্যমে আগমন করেছেন।
সরকারে আলম নবী বলেন, আগমন দুনিয়াতে হযরত আদম থেকে আমার মা বাবা পর্যন্ত আমার বংশের প্রত্যেকেই বিবাহের মাধ্যমে আগমন।
সুবহানাল্লাহ। ওয়ালাম আখরুজ মিন সিফাহ, আমার এই বংশে সামান্যতম কোনো কালিমার দাগ নেই।
আমার এই বংশে সামান্যতম কোনো কালিমা।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
ওনার বর্ণনাও আসছে।
তার বর্ণনাও আসছে।
ইমাম বাইহাকি আলাইহির রাহমা দালাইলুন নবুওয়া নামক হাদিসের গ্রন্থে হাদিস নিয়ে আসছেন, 1333 নম্বর হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত।
ইমাম বাইহাকী দালাইলুন নবুওয়া নামক হাদিসের গ্রন্থে হাদিস নিয়ে আসছে, 33 নম্বর হাদিস, তাআলা আনহা থেকে বর্ণিত।
তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি দুনিয়াতে একবার পশ্চিম দিকে ভ্রমণ করেছি, আবার পূর্ব দিকে ভ্রমণ করেছি, সারা দুনিয়া আমি ভ্রমণ করেছি।
তিনি বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি দুনিয়াতে একবার পশ্চিম দিকে ভ্রমণ করেছি, আবার পূর্ব দিকে ভ্রমণ করেছি, সারা দুনিয়া আমি ভ্রমণ করেছি।
সারা দুনিয়াতে ভ্রমণ করার পর মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আমি খুঁজে পাই নাই।
সারা দুনিয়াতে ভ্রমণ করার পর মুহাম্মদের শ্রেষ্ঠ ব্যক্তি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্বালা লি জিবরিল, আল্লাহ রাসূল বলেন, জিবরাইল আমাকে বললেন, কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আজিদ রাজুলান আফদালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাম আজিদ বাইতান আফদালা মিন বাইতি বনি হাশিম।
ক্বালা লি জিবরিল, আল্লাহ রাসূল বলেন, জিবরাইল আমাকে বললেন, মাশারিকাল আরদ أجد رجلا أفضل من محمد صلى الله عليه وسلم ولم أجد بيتا أفضل من بيت بني هاشم।
জিবরাইল বলেন, আমি দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম ভ্রমণ করেছি, একবার পশ্চিমে ভ্রমণ করেছি, আবার পূর্বে ভ্রমণ করেছি, সারা দুনিয়া আমি সফর করেছি, আমি খুঁজেছি মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আমি দুনিয়াতে আর কাউকে পাই নাই।
জিবরাইল বলেন, আমি দুনিয়ার পূর্ব থেকে ভ্রমণ করেছি, একবার পশ্চিমে ভ্রমণ করেছি, আবার পূর্বে ভ্রমণ করেছি, সারা দুনিয়া আমি সফর করেছি। আমি মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আমি দুনিয়াতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জিবরাইল আরো বলেন, দুনিয়ার যত পরিবার আছে,
জিবরাইল আরো বলেন, যত পরিবার আছে,
সব পরিবার আমি দেখেছি, মুহাম্মদের পরিবারের চাইতে, বনি হাশেমের পরিবারের চাইতে শ্রেষ্ঠ কোনো পরিবার আমি দেখতে পাই নাই।
সব পরিবার আমি দেখেছি, মুহাম্মদের পরিবারের চাইতে বনি হাশিমের পরিবারের চাইতে শ্রেষ্ঠ কোনো পরিবার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার সম্পর্কে, তার বংশীয় মর্যাদা সম্পর্কে এটা হলো জিবরাইলের সাক্ষী।
সাল্লাল্লাহু আলাইহি পরিবার তার বংশীয় মর্যাদা হলো।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন, জিবরাইল তার হাবিবের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
আল্লাহ তাআলা তার হাবিব বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা, জিবরাইল তার হাবিবের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার বংশের ধারাবাহিকতা নিয়ে আলোচনা করেছেন।
এমনকি সাল্লাল্লাহু নিজেও তার আলোচনা করেছেন।
সম্মানিত উপস্থিতি, এজন্য আমার আপনার নবী দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ বংশের মাধ্যমে আগমন করেছেন।
সম্মানিত আমার আপনার নবী দুনিয়ার শ্রেষ্ঠ আগমন করেছেন।
আমার নবী সম্পর্কে তখনকার সময়ের কাফেররা যে সমস্ত প্রশ্ন করেছে, তাদের এই প্রশ্নের যথাযথ উত্তর আল্লাহ তাআলা নিজে কোরআনের মাধ্যমে দান করেছেন।
আমার নবী সম্পর্কে তখন কাফেররা প্রশ্ন করেছে, তাদের এই যথাযথ আল্লাহ তাআলা নিজে কোরআনের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সম্মানিত আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ বংশের মাধ্যমে আগমন করেছেন।
দুনিয়ার সবচেয়ে মাধ্যমে আগমন করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আরেকটি হাদিস ইরশাদ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে আরেকটি হাদিস ইরশাদ করেছেন।
শ্রেষ্ঠ বংশের ধারাবাহিকতা, শ্রেষ্ঠ বংশ ধারাবাহিকতা নবীজি নিজে বলছেন।
শ্রেষ্ঠ বংশের ধারাবাহিকতা নবীজি নিজে বলছেন।
এটাও তিরমিজি শরীফের হাদিস,
এটাও তিরমিজি শরীফের হাদিস,
3605 নম্বর হাদিস।
3605 নম্বর হাদিস।
আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাম
ওনার ঘরে যে সন্তান দান করেছেন,
তার ঘরে যে সন্তান দান করেছেন,
দুই সন্তান, একজন হলো ইসমাইল, আরেকজন কে বলেন?
সন্তান
ইসহাক।
বলেন, বলেন কে?
বলেন কে? ইসহাক।
ইসহাক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলতেছেন যে আল্লাহ তাআলা ইব্রাহিমের বংশ থেকে, আওলাদ থেকে আল্লাহ তাআলা ইসমাইলকে নির্বাচিত করেছেন।
নিজে বলতেছেন আল্লাহ তাআলা ইব্রাহিমের বংশ থেকে, আওলাদ আল্লাহ তাআলা ইসমাঈলকে নির্বাচিত করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ইসমাইলের আওলাদ থেকে, বংশ থেকে আল্লাহ তাআলা আরবের কেনানা গোত্রকে নির্বাচিত করেছেন।
ইসমাঈলের আওলাদ বংশ থেকে আল্লাহ তাআলা কেনানা গোত্রকে নির্বাচিত করেছেন।
আর কেনানা গোত্র থেকে আল্লাহ তাআলা কুরাইশ গোত্রকে নির্বাচিত করেছেন।
আর কেনানা আল্লাহ তাআলা কুরাইশ নির্বাচিত করেছেন।
কুরাইশ গোত্র থেকে আল্লাহ তাআলা বনি হাশেম গোত্রকে নির্বাচিত করেছেন।
কুরাইশ গোত্র থেকে আল্লাহ তাআলা বনি হাশেম নির্বাচিত
বনি হাশেম পরিবার, হাশেমের সন্তানদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন।
হাশেমের সন্তানদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন।
আর হাশেমের সন্তান থেকে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে নির্বাচিত করেছেন।
হাশেমের সন্তান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে নির্বাচিত করেছেন।
আব্দুল মুত্তালিব থেকে আল্লাহ তাআলা আমার বাবা আব্দুল্লাহকে নির্বাচিত করেছেন।
আব্দুল মুত্তালিব থেকে আল্লাহ তাআলা আমার আব্দুল্লাহকে নির্বাচিত করেছেন।
আর আব্দুল্লাহর ঔরসে আল্লাহ তাআলা আমাকে জন্মদান করেছেন।
আব্দুল্লাহর ঔরসে আল্লাহ তাআলা আমাকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজের বংশের বর্ণনা করেছেন।
ইন্নাল্লাহ আস্তাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বনি কিনানা ওয়াসতাফা মিন বনি কিনানাতা কুরাইশা ওয়াসতাফা মিন কুরাইশিন বনি হাশিম ওয়াসতাফানি মিন বনি হাশিম।
মুস্তাফা ইব্রাহিম ইসমাঈল মুস্তাফা মিন ওয়ালাদ ইসমাঈল বনি কিনানা মুস্তাফা কিনানা কুরাইশা ওয়াসতাফা মিন কুরাইশ বনি হাশিম ওয়াসতাফানি
সরকারে দু আলম নবী নিজের বংশের মর্যাদা নিজে বর্ণনা করে দিয়েছেন, নিজের বংশের শ্রেষ্ঠত্ব যে বর্ণনা করেছেন তার বংশের শ্রেষ্ঠত্ব আল্লাহ বর্ণনা করেছেন, জিবরাইল বর্ণনা করেছেন, নবী নিজেও যে বর্ণনা করতেছেন, নবী এখানে বলতেছেন ইস্তাফাল্লাহ, আমার বংশের যে শ্রেষ্ঠত্ব এটা আল্লাহ তাআলা দান করেছেন।
আলম বংশের মর্যাদা নিজে বর্ণনা করে দিয়েছেন, নিজের বংশের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন, তার বংশের আল্লাহ বর্ণনা করেছেন, জিবরাইল বর্ণনা করেছেন, নিজেও যে বর্ণনা করেছেন, নবী এখানে বলছেন আল্লাহ আমার বংশের যে শ্রেষ্ঠ আল্লাহ তাআলা দান।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
শুধু এটা না, কোরআনে কারীমে এই শব্দ আল্লাহ ব্যবহার করছেন।
কোরআনে কারীমে এই শব্দ আল্লাহ ব্যবহার কোরআনে কারীমে আল্লাহ বলছেন
কোরআনে কারীমে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন।
আলাল আলামিন।
আল্লাহ বলেন আমি আদমকে নির্বাচিত করেছি।
আল্লাহ বলেন আমি আদমকে নির্বাচিত।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী ছিলেন কি নবী ছিলেন না বলেন? নবী ছিলেন।
ছিলেন না বলেন, ওয়া নূহ, নূহকে নির্বাচিত, আলা ইব্রাহিমের পরিবারকে সুবহান,
ওয়া নূহা, নূহকে নির্বাচিত করেছি। ওয়া আলা ইব্রাহিম, ইব্রাহিমের পরিবারকে নির্বাচিত করছি। সুবহানাল্লাহ। ওয়া আলা ইমরান, ইমরানের পরিবারকে নির্বাচিত করছি।
ইমরানের পরিবারকে নির্বাচিত।
এখানেও আল্লাহ ইস্তাফা শব্দ ব্যবহার করছেন।
এখানেও আল্লাহ শব্দ এই জন্য আমার আল্লাহ তাআলার নির্বাচিত দুনিয়ার শ্রেষ্ঠ
এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আপনার নবী আল্লাহ তাআলার নির্বাচিত দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ বংশে আগমন করেছেন। আমরা সেই নবীর উম্মত, আমরাও শ্রেষ্ঠ উম্মত।
আমরা উম্মত, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনকে যথাযথভাবে আঁকড়িয়ে ধরতে হবে।
এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যথাযথভাবে আঁকড়ে ধরতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত শ্রেষ্ঠ কি কারণে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কি কারণে কোরআন আল্লাহ বলেছে কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে।
কোরআন আল্লাহ বলে দিছে, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করবে এই উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন বলেন।
আল্লাহ তাআলা আমাদের সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধে আমাদেরকে আল্লাহ আমিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে বংশের আলোচনা শুনছি, এখানে শ্রেষ্ঠত্বের আলোচনা শুনছি, এখানে অনেকগুলো, এখানে কোনো আমলের কোনো বিষয় নাই, শুধু শোনার বিষয় আর বলার বিষয়।
বংশের আলোচনা শুনছি, আলোচনা আমলের শোনার বলার এই যে বলছি আর শুনছি, এর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সুবহানাল্লাহ।
এই যে বলছি আর শুনছি, এর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করছেন। সুবহানাল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের আলোচনা শুনলাম, মানব কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত?
বংশের আলোচনা সাল্লাল্লাহু
বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।